আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গণতীর্থ সাহিত্য সংঘ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ পাঠ করব উন্নত জীবন গ্রন্থের প্রবন্ধ অধ্যবসায়, পরিশ্রম, বিশ্বাস ও সহিষ্ণুতা এর তৃতীয় পর্ব। লেখক ডাক্তার লুৎফর রহমান। জর্জ স্টিফেনসন তার ছেলেদিগকে বলতেন, তোমাদিগকে কি বলবো, আমাকে অনুসরণ করো, আঘাতের পর আঘাত করো। ওয়াট ত্রিশ বছর ধরে পরিশ্রম করে জগৎকে ঋণী করে গিয়েছেন। দীর্ঘ ত্রিশ বছরের সাধনা কম নয়। কমোতি দি বাফুন দেখিয়েছেন ধীরভাবে পরিশ্রম করলে আমরা কত বড় হতে পারি। তিনি বলতেন, প্রতিভা মানে ধৈর্য ও পরিশ্রম। বাফুনের স্মরণশক্তি ছিল না, কিন্তু সাংসারিক অবস্থা ছিল খুব ভালো। ফলে স্বভাবে কুঁড়েমি ঢুকেছিল। অনেক চিন্তা করেও তিনি এই রোগ হতে অব্যাহতি না পেয়ে শেষকালে উপায়ান্তর না দেখে ভৃত্য জোসেফকে বলেন, কাল হতে সকাল সকাল তুমি আমায় উঠিয়ে দেবে। প্রত্যেক দিনের জন্য পুরস্কার এক টাকা। পরদিন বেচারা জোসেফ প্রভুকে উঠাতে গিয়ে কিল ঘুষি খেয়ে ফিরে এলো। বাফুন যখন দুপুরবেলা জোসেফকে তার কর্তব্য কাজের অবহেলার জন্য খুব তিরস্কার করলেন, তখন মনে মনে পণ করল, পরের দিন প্রভুকে যেমন করেই হোক উঠাবে। সকালবেলা বিছানার কাছে যেয়ে জোসেফ আগের দিনের মতো প্রভুকে উঠাতে চেষ্টা করল। ঘুমের ঘোরে প্রভু ভৃত্যকে গালি দিলেন, বললেন, আমার অসুখ হয়েছে, রাত্রিতে ভালো ঘুম হয়নি, যাও বিরক্ত করো না, প্রভুর কথা অমান্য করলে চাকরি থাকবে না ইত্যাদি। জোসেফ ফিরে গেল। বাফুন আবার জোসেফকে তার আসল হুকুম পালন করা হয় নাই বলে তিরস্কার করলেন। পরদিন প্রভুকে উঠাতে যেতে জোসেফ কোনো কথাই শুনল না। প্রভু কিছুতেই ঘুম থেকে উঠবেন না। জোসেফও নাছোড়বান্দা। বালতি ভরা ঠান্ডা পানি প্রভুর বিছানার উপর সে যখন ঢেলে দিল, তখন বাফুনকে বাধ্য হয়ে আরাম ছেড়ে উঠতে হলো। জোসেফ পুরস্কার লাভ করল। প্রত্যহ নয় ঘন্টা করে চল্লিশ বছর ধরে বাফুন পরিশ্রম করেন। একদিনও তিনি নষ্ট করেননি। দীর্ঘ চল্লিশ বছর জ্ঞানার্জন করেন। পরিশ্রম না করে তিনি থাকতে পারতেন না, যেটা সেটা তার অভ্যাস হয়েছিল।
তাঁর জীবনচরিত রচয়িতা লিখেছেন, খেলার চেয়ে কাজই তার কাছে বেশি আমোদের ছিল। অনবরত পড়তে তার কোনো কষ্ট হতো না। এক একখানা বই তিনি বহুবার করে বদলিয়েছেন, লিখেছেন। পুস্তক প্রণয়নে কোনো সাহিত্যিক বোধহয় বাফুনের মতো পারেন নাই। পঞ্চাশ বছর ভেবে তিনি একখানি বই লেখেন, আশ্চর্য! এতেও তিনি সন্তুষ্ট হতে পারেন নাই। একবার, দুবার, এমনি এগারো বার তিনি সেই বইখানা লিখেন। বাফুনের মতো ধৈর্য আর কারো ছিল না। পীড়ার মধ্যে থেকেও তিনি বড় বড় বই লিখেছেন। কাজে থাকাই ছিল তাঁর আনন্দ ও শান্তি। ধন্যবাদ।